এক সময়ের বেপরোয়া রুবেল একদা দত্তবাড়ির বাধ্য ছেলে, আর এখন সুপারস্টার। নায়িকাও আছেন বিপরীতে, আর কেউ নন, কথা হচ্ছে তুই আমার হিরো ধারাবাহিকের রুবেল দাস এবং মোহনা মাইতিকে নিয়ে। তারকা জুটির অনস্ক্রিন রসায়ন নজর কেড়েছে অনুরাগীদের। যদিও দুজনের মধ্যে বয়সের বিস্তর ফারাক দেখে বোঝার উপায় নেই, কিন্তু তাতে কি, রুবেলের কাছে কেমিস্ট্রি তো আসল রাজা। নায়িকাই বা কি বলছেন?
যে কোনো কেমিস্ট্রি তো কিন্তু দর্শক তৈরি করে। এবার সেখানে আমরা অনেক বছর ধরে দেখে আসছি এজের কোনো এরকম কোনো বাধ্যবাধকতা থাকে না যে এই এজের হিরো হওয়া উচিত, এই এজের হিরোইন হওয়া উচিত। Actually chemistry is very important. কী করে হিরো হিরোইন একে অপরকে কমপ্লিমেন্ট করছে সেটা স্ক্রিনে রিফ্লেক্ট করতে পারাটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। এবার বাকিটা আমরা আমাদের মুখে এটা না বলে আমার মনে হয় দর্শক কি বলছে তার উপর নির্ভর করে যে ওরা কতটা আমাদের দুজনকে একসাথে পছন্দ করছে।
আমার এই ড্রেসগুলো চাই, ডিসকাউন্টও দিচ্ছে।
হুম? এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V Guard. V Guard B L D C fans.
Mohana একটা কথা বলছিল যে এই ক্ষেত্রে গ্যাপ অনেক কম, এর থেকেও বেশি গ্যাপেও কাজ করেছে।
হ্যাঁ, অবভিয়াসলি রুবেল সব থেকে লিস্ট গ্যাপ আমার এজ গ্যাপে।
হ্যাঁ,
ফার্স্ট বিশ্বরূপ দা, মানে যে আমার গৌরী এলোতে যে হিরো ছিল, তার সাথে আমার ভীষণ উনিশ বছরের ডিফারেন্স ছিল এজে। তো ওটাই মানে দর্শকরাই ডিসাইড করে যে মানাচ্ছে কি মানাচ্ছে না, বা আমাদের একে অপরকে আমরা কমপ্লিমেন্ট করছি কি না, এটাই ফ্যাক্ট।
ভেরিকোজ ভেনের জটিলতা। আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
তো এই যে হিরো, এই যে ব্যাপারটা তোমাকে যদি বলি, আমি যদি বলি সিনেমার দিক দিয়ে বলি, তবে একদম কেরিয়ারের দশ বছরের মুখে এসে পড়েছো। মানে যে বেপরোয়াভাবে যে শুরু করেছিলে, এখন যে দেখছো, এখন যে রুবেল মানে টাচউড লাস্ট যেখানেই তুমি হাত দিচ্ছ সেই সেটা হিট। তো এইটা কেমন লাগে যে এই এই যে পেছনের যে একটা স্ট্রাগল, তারপর তার সঙ্গে
এটা বাই গডস গ্রেস এটা হচ্ছে, আমি জানি না, এর ভগবানের আশীর্বাদ আর মা বাবার আশীর্বাদ। আমি আমার কাজ করে যাচ্ছি অ্যান্ড আশা করি দর্শকের ভালো লাগছে, যার জন্যে দর্শক আমাকে অ্যাকসেপ্ট করছে।
তো কিভাবে দেখো এই পুরো জার্নিটাকে যখন
আমি I feel very blessed. আমি খুব ফর্চুনেট মনে করি, কারণ এতজনের মধ্যে আমি একজন যাকে দর্শক পছন্দ করছে, দর্শক অ্যাকসেপ্ট করছে। সবাই এই সুযোগ পায় না, তো আমি ব্লেসড মনে করি নিজেকে।
এটা তুমি এত কম বয়সে মানে সার্চ লাইট তোমার ওপর, সেটা কেমন ভাবে দেখছো, মানে যাই করছো সেটা কেমন ভাবে?
বেশি বছর হয়নি আমার ইন্ডাস্ট্রিতে, তিন বছরই হয়েছে। আর এখন আমি শিখছি, বাট হ্যাঁ, যতটাই মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে সেটা খুব এনজয় করি। রাস্তাঘাটে বেরোলেও মানুষ ভালোবাসা দেয় এবং যখন আমরা শোতে যাই বা যেখানে মানুষের সাথে মিট করি সেখানেও প্রচুর ভালোবাসা পাই। তো আমিও ব্লেসড, আর আরও ব্লেসড হওয়া বাকি আছে আমার লাইফে, তো সবে শুরু, আমি এটাই মনে করি আমার জার্নি সবে শুরু, তো গো অ্যাহেড।
গল্প যত এগোচ্ছে চরিত্রের তালিকা যেন আরও দীর্ঘ হচ্ছে। রুবেল মোহনার পাশাপাশি দর্শকদের মনে জায়গা করে নিচ্ছে অন্যান্য চরিত্রগুলোও। কি বলছেন চরিত্রের নেপথ্যে থাকা মানুষগুলো?
খুবই ভালো পরিবার এবং টুইস্ট অ্যান্ড টার্নসে ভর্তি পরিবার। মানে বোন খুব ডাকাবুকো, সেটা একেবারেই লোকে বুঝতে পেরে গেছে। সেখানে দিদি মানে কাকুই যে চরিত্রটা আমি প্লে করছি খুবই মানে দিদির সুলভ আর কি আচরণ। তো সেখানে দর্শক দেখে হচ্ছে পাপাই তার জীবনে সে ওয়ান সাইডের একটা লাভ স্টোরি নিয়ে রয়েছে। তো কয়েকটা সিন গেছে যেখানে আমরা খুবই মানে কো অ্যাক্টর হিসাবে দেবজ্যোতির সাথে সিন করে প্রথমবার ও আমার কো অ্যাক্টর, মোহনার প্রথমবার আমার কো অ্যাক্টর। তো সবার সাথে সিন করে খুব মজা পাচ্ছি এবং এটা খুবই ভালো ফিডব্যাক দর্শকদের কাছ থেকে যে ওদের তাদের খুব ভালো লাগছে সিনগুলো।
হ্যাঁ, নতুন পরিবার নতুন জায়গা, বা সাড়া ফেলেছে শুনতে ভালো লাগছে, কারণ আমরা সবাই মিলে এই নতুন পরিবারের সবাই, পরিবারের বাইরেও আর একটা পরিবার দেখানো হচ্ছে, তারা সবাই মিলে একটা মিলিতভাবে পরিশ্রম করছি, তারই একটা ফল এই সাড়া। এবং আগামী দিনে এখানে নতুন নতুন গল্প আসছে, বৈচিত্র্যময় গল্প আসছে, আশা করছি আরও ভালো লাগবে তুই আমার হিরো। শুধু সুপারস্টার নয়, আমরা যারা একটু অন্যরকম কাজকর্ম করে থাকি, আমাদের বাবারও আমাদের সাথে একটা করে স্ট্রাগল থাকে। তো আমার এটা ভাল লাগছে, বাবার স্ট্রাগল তো আমি কোনোদিন নিতে পারিনি, তা আমি একজন একটু অন্য রকমের কাজ করছে, মানে ছেলে অভিনয় করছে, ছেলে সরকারি কেরানি হতেই পারতো বা পরীক্ষা দিয়ে অন্য কোনো চাকরি করতে পারতো, সেখান থেকে একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে পরিশ্রম করে স্ট্রাগল করে একটা জায়গায় পৌঁছেছে, আজ সে সুপারস্টার। তার বাবা হিসেবে সেটা দেখতে আমার ভাল লাগছে। আর সেই সুপারস্টারের আভাটা নেওয়াটাও তো বাবা হিসেবে একটা স্ট্রাগল।
পাপাই চরিত্রটা খুব রিলেটেবল একটা ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা আমরা পাড়ায় পাড়ায় দেখতে পাই, আমাদের বন্ধু মহলেও মানে প্রায়শই এরম ধরনের চরিত্র আমরা দেখে উঠতে পারি, যারা ভালোবাসে কিন্তু বলে উঠতে পারে না যে ভালোবাসি। তারা সব কিছু করতে পারে কিন্তু নিজের করে নিতে পারে না, ভয় পায়, যদি পুরোপুরি হারিয়ে যায় তাই জন্য ভয় পায়। তো এরকম একটা চরিত্র, খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। সৌভিকদা সবসময়ই আমাকে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ক্যারেক্টার দেয়। এখন মন্দার, তারপরে পাপাই, তো ভালো লাগছে।
খুব অল্প সময়ের মধ্যে দর্শক মনে জায়গা করে নিয়েছে ধারাবাহিক তুই আমার হিরো। দর্শকদের কাছ থেকেও যে ভালোই সাড়া পাচ্ছেন তা স্পষ্ট অভিনেতা অভিনেত্রীদের কথাতেই। এবার নতুন কি চমক অপেক্ষা করছে সেটাই দেখার।